পর্ব তেরো, লঙ্কাপুরী দহন। রাবণের আদেশ পেয়ে রাক্ষসরা হনুমানের লেজে তেল চুপচুপে কাপড় জড়িয়ে তাতে আগুন ধরিয়ে দিল এবং নানা বাদ্য বাজিয়ে উল্লাস করতে করতে বন্ধনরত হনুমানকে লঙ্কার পথে পথে ঘোরাতে লাগল। চেড়িরা সীতাকে যখন এই সংবাদ দিল, তখন সীতা হনুমানের জন্য উদ্বিগ্ন হয়ে অগ্নির কাছে প্রার্থনা করলেন, যদি আমি পতিব্রতা হই তবে হে অগ্নি, তোমার স্পর্শ যেন হনুমানের দেহে শীতল বোধ হয়। জানকীর প্রার্থনার পরেই হনুমান বিস্মিত হয়ে উপলব্ধি করলেন যে তাঁর লেজে আগুন জ্বললেও লেজ পুড়ে যাচ্ছে না। হনুমান ভাবলেন, এ নিশ্চয় দেবী জানকীর কৃপা। নীচ রাক্ষসরা জানকীকে কষ্ট দিয়েছে, আমাকে কষ্ট দিতে চেয়েছে, এবার এদের উচিত শিক্ষা দিতে হবে। এই ভেবে হনুমান ক্রোধে জ্বলে উঠে দড়ি ছিঁড়ে ফেললেন এবং জ্বলন্ত লেজ নিয়ে লঙ্কার দিকে দিকে ঘুরে বেড়াতে লাগলেন। এক গৃহ থেকে অন্য গৃহে, এক প্রাসাদ থেকে অন্য প্রাসাদে, এক উদ্যান থেকে অন্য উদ্যানে লাফাতে লাফাতে হনুমান সর্বত্র আগুন লাগিয়ে দিলেন। রাবণের মন্ত্রী, অমাত্য, আত্মীয় স্বজনের বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। একমাত্র বিভীষণের বাড়িতে হনুমান আগুন দিলেন না। শেষে রাবণের মণিমুক্ত খচিত সুদৃশ্য প্রাসাদে আগুন লাগিয়ে হনুমান রঘুবীরের নামে জয়ধ্বনি দিতে লাগলেন। রাবণের সোনার লঙ্কা পুড়ছে। প্রাসাদের গা থেকে সোনা রূপোর আস্তরণ আগুনের তেজে গলে গলে রাস্তায় পড়ছে। দিকে দিকে শুধু আর্ত চিৎকার। রাক্ষসীরা শিশু কোলে দিশাহারা হয়ে ছুটে বেড়াচ্ছে আর ভয়ার্ত কণ্ঠে বলছে, নিশ্চয় অগ্নিদেবী এই বানরের রূপ ধরে লঙ্কা ভস্ম করতে এসেছেন। রাবণের দর্পের সঙ্গে সঙ্গে সোনার লঙ্কা ছারখার করে হনুমান সমুদ্রের জলে নিজের লেজ ডোবালেন। লেজের আগুন নিভে যেতে হনুমানের রাগও জল হয়ে গেল। তখনই তিনি কপালে করাঘাত করে ভাবলেন, হায় হায়, রাগ যে চণ্ডাল, রাগের মাথায় একই সর্বনাশ করলাম। লঙ্কা ছারখার করতে গিয়ে দেবী সীতাকেও সেই আগুনের মধ্যে ফেলে দিলাম। হনুমান নিজেকে ধিক্কার দিতে লাগলেন। তারপর ভাবলেন, সীতা পুণ্যবতী, অগ্নির মতো তেজস্বিনী, আগুন কখনো আগুনকে পোড়ায় না, সুতরাং সীতা নিশ্চয় সুরক্ষিত থাকবেন। ঠিক তখনই হনুমান শুনতে পেলেন আকাশ থেকে চারণেরা বলছে, গোটা লঙ্কা পুড়ে ছাই হয়ে গেল, কিন্তু জানকী ঠিক রক্ষা পেয়েছেন।
তখন হনুমান নিশ্চিন্ত হয়ে আবার সীতার কাছে গেলেন এবং তাকে আশ্বস্ত করে ও তাঁর আশীর্বাদ নিয়ে লঙ্কা থেকে বিদায় নিলেন।